হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আমার টেবিলে বসে আছি, এই জন্য সম্ভবত ব্যাকগ্রাউন্ড একটু অন্যরকম দেখাচ্ছে। এবং আমি আজকে ভিডিও রেকর্ড করছি দিনের বেলা, সাধারণত আমি রাতে রেকর্ড করি ভিডিও, বাট আশা করি তাতে আপনাদের কোনো সমস্যা হবে না, কারণ আজকে আমি বেশ ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে কথা বলবো। সো সাত আট দিন আগের কথা, আমি ফেসবুক ব্রাউজ করছি আমার মোবাইলে, এবং ব্রাউজ করতে করতে এই অ্যাডটা আমি এখানে আশপাশে কোথাও অ্যাডটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো, এই অ্যাডটা আমার নিউজ ফিডে আসে। তো অ্যাডটা আমার বেশ ভালো লাগে, বা আমার একবার দুবার মনেও হয় যে আমি কিনবো নাকি জিনিসটা। এটা একটা the office নামে একটা খুব জনপ্রিয় শো আছে, ওই শো এর রেফারেন্স এই অ্যাডটা। সো যারা ওই শোটা দেখেনি তারা বুঝবেন না যে এই অ্যাডটা, এই ঘড়িটার বিশেষত্বটা কি। আসলে ওই আমি এই শো এর ডিটেলে যাচ্ছি না, ওই শো এর একটা ক্যারেক্টার আছে কেভিন নাম, ওই কেভিনের একটা ক্যারেক্টারিস্টিক হলো অনেক খাওয়া দাওয়া করে। সো ওই ওই কনসেপ্টের উপরে এই ঘড়িটা বানানো। সো আমার বেশ ভালোই লাগে। বেশ ভালো লাগার পর এবং আমি আমার কয়েকজন বন্ধু বান্ধবের সাথে এই ব্যাপারটা শেয়ার করি, বাংলাদেশি বন্ধু বান্ধবের সাথে, যে এরকম একটা ঘড়ি দেখলাম, বেশ ভালোই লাগলো, ভাবছি কিনবো নাকি। তো আমার বন্ধু বান্ধবরা বললো যে এমনি কথাবার্তা হতে থাকলো, এবং কথাবার্তা হতে হতে একসময় ওরা বললো যে বাংলাদেশে এরকম অনেক কোম্পানি আছে অলরেডি কাস্টমাইজড ঘড়ি বিক্রি করে। তো তারপরে আমি বললাম যে আসলে তাই নাকি। তো আমি যেহেতু আয়ারল্যান্ডে থাকি এখন, আমাকে বাংলাদেশি কোম্পানির অ্যাড তো টার্গেট করে না, কারণ আমরা যখন অ্যাড সেট আপ করি, ফেসবুক বলেন ইউটিউব বলেন, যেখানে আমরা অ্যাড সেট আপ করি, আমরা তো কান্ট্রি টার্গেটিং দিই। সো বাংলাদেশে যারা ব্যবসা করছে তারা তো আয়ারল্যান্ডকে কান্ট্রি হিসেবে সিলেক্ট করে না, এই কারণে আমার নিউজ ফিডে বাংলাদেশি কোম্পানির অ্যাড বলতে গেলে আসেই না, একদমই আসে না। সো যেহেতু বাংলাদেশি কোম্পানির অ্যাড আমার নিউজ ফিডে আসে না, আমি তো ধরে ধরে খুঁজে বের করতে পারবো না কোন কোম্পানি কি কাজ করছে তা নিয়ে। সো আমি খুব কমই জানি বাংলাদেশি কোম্পানিরা কি কি নিয়ে কাজ করছে। সো আমার বন্ধু বান্ধবরা যখন এটা বললো যে বাংলাদেশে অনেক কোম্পানি ঘড়ি নিয়ে কাজ করে, তখন আমার মনে হলো ঠিক আছে আমি একটু ঘাটাঘাটি করি। সো আমি ঘাটাঘাটি করা শুরু করলাম, দুইটা কোম্পানি দেখলাম, একটা নাম হলো পেপার বোট আর একটা নাম হলো নইর সম্ভবত। তো দুইটা কোম্পানির মধ্যে দুইটা কোম্পানিকেই আমি অ্যাপ্রোচ করলাম, দুইটা কোম্পানিকে আমি ফেসবুকে মেসেজ পাঠিয়েছি। মেসেজ পাঠিয়ে বলেছি যে বেসিক্যালি পুরো মেসেজের কথাবার্তা আমি বলছি না, মেসেজ পাঠিয়ে বেসিক্যালি আমি যেটা ওদের বলতে চেয়েছি, আমি ওদের সাথে একটা হোয়াইট লেভেল ডিলে যেতে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম ওদের বলবো যে আমি ভাবছি আমি কিছু ঘড়ি বিক্রি করবো, বাট আমি ঘড়ির অ্যাসেম্বল করতে চাই না, আমি ঘড়ি ডেলিভারিও দিতে চাই না, আমি শুধু বিক্রি করে তোমাকে ডিটেল দিয়ে দিব কাস্টমারের, তুমি ঘড়ি বানায় শিপমেন্ট করে দিবা, প্রফিটের মেজরিটি তোমার, কিছু পার্সেন্ট আমার। সো যেটাকে আমরা traditional white label marketing deal করি, যেটা এসইও কমিউনিটিতে বলেন বা ডিজিটাল marketing কমিউনিটিতে অনেক বেশি হয়, যে প্রোডাক্ট তোমার, সার্ভিস তোমার, আমি জাস্ট marketing করে দিচ্ছি এবং আমি বিক্রি করে দিচ্ছি, এবং আমি যখন বিক্রি করবো আমি ডিটেল তোমার কাস্টমার ডিটেল তোমার কাছে পাঠিয়ে দিব, যেটাকে আমরা ড্রপ শিপিং মডেলের সাথে অনেকটা তুলনা করতে পারি। সো পেপার বোটকে যখন এই মেসেজ পাঠাই, পেপার বোট আমাকে, পেপার বোটের পেজটা বেশ ভালো, ওদের ওরা আমাকে ওদের সিইওর ফোন নাম্বার দেয়। ফোন নাম্বার দিয়ে বলে যে আপনি একটু সিইওর সাথে কথা বলে নেন। তো আপনাকে আপনারা যারা আমাকে চিনেন তারা আমাকে জানেন, আমাকে ফোন নাম্বার দিলে লাভ নাই, আমি ফোন দিই না কাউকে, আমার ফোনে কথা বলতে খুব ভয়ঙ্কর ধরনের খারাপ লাগে, সো আমি ফোন দিইনি। অন্য যে পেজটা ছিল ওই পেজটার ওনারের সাথেও আমার অনেকক্ষণ কথাবার্তা হয়, ওই পেজটার ওনার বেশ ভালো। তো ওনার সাথে কথাবার্তা হয়, ওনাকেও আমি সেম অফার দিই যে দেখেন আপনি আপনার ঘড়ি বিক্রি করতেছেন সাড়ে সাড়ে ছয়শো টাকায়, আপনি যদি, আমি যদি ঘড়ি বেচি, আমাকে হয় আপনি সাড়ে পাঁচশো টাকায় বা পাঁচশো টাকায় ঘড়িটা দিয়েন বানায়, উপরের একশো দেড়শো টাকা আমার, অথবা আমি একটু বেশি দামে বেচি, আমি সাতশো বা সাড়ে সাতশো টাকায় বেচি, আমি কাস্টমারের কাছ থেকে সাড়ে সাতশো টাকা নিলাম, আমি আপনাকে সাড়ে ছয়শো টাকা দিলাম, আপনি কাস্টমারকে ঘড়ি বানায় পাঠায় দিলেন, মাঝখানের একশো বা দেড়শো টাকা আমার প্রফিট। সো ওনাকে আমি বললাম, বাট উনি খুব ভালো ছিল আমার সাথে, মানে কোনো খারাপ আচরণ করেছে এরকম কিছু না, উনি বেশ ভালো যে হ্যাঁ আমি দেখবো, আমি ব্যাপারটা নিয়ে চিন্তা ভাবনা করবো, আমাদের ডিজাইন অনেক ভালো, এই ধরনের অনেক কিছু বলেছে। তারপর উনি আর আমার কাছে ব্যাক করে নাই। সো ওনার সাথে আমার কথাবার্তার সময় ব্যাপারটা মনে হয়েছে, বাট পরেও আমি আরেকটু চিন্তা ভাবনা করে দেখলাম ব্যাপারটা আসলে একটু ইগোতে লাগে যে আমরা এখন হোয়াইট লেভেল ডিল যেহেতু পপুলার না, সো আমার কোম্পানির জিনিস আরেকজন তার ব্র্যান্ডিং এ বেচবে, আমার কোম্পানির নাম ধাম হবে না, কাস্টমার ভাববে অন্য কোম্পানির থেকে আসতেছে, আসলে কিন্তু বানাইলাম আমি। সো ওই জিনিসটা সবাই ঠিকভাবে নিতে পারে না, স্পেশালি বাংলাদেশের মার্কেটে যেহেতু ড্রপ শিপিং বা হোয়াইট লেভেল ডিল পপুলার না, বাংলাদেশের মার্কেটে আরো কম মানুষ নেয় ব্যাপারটা। সো উনি আর আমার কাছে ব্যাক করেনি। এখন আমার মাথায় তো ঘড়ির আইডিয়া চলে আসছে, সো আমি এখন কি করব? আমি আমাদের স্টুডেন্ট গ্রুপে এই পোস্টটা দিই, পোস্টটা আমি এখানে দিয়ে দিব। পোস্টটা আমি বেসিক্যালি বলি যে আপনাদের কারো পরিচিত ঘড়ির ম্যানুফ্যাকচারার আছে নাকি, আমি ভাবছি একটা ঘড়ির কোম্পানি বানাবো, আপনাদের যদি কোনো পরিচিত ঘড়ির ম্যানুফ্যাকচারার থাকে বা আপনারা যদি কাউকে চিনেন যারা এরকম ঘড়ি বাল্ক সাপ্লাই দিতে পারবে, তাহলে আপনারা একটা আমার সাথে কষ্ট করে যোগাযোগ করেন। সেরকম একটা পোস্ট দিই আমি। পোস্ট দেওয়ার পরে যেহেতু গ্রুপে অনেক স্টুডেন্ট আছে, সবাই বেশ অনেক ইনভলভড, এগুলো সব আমি কোর্সের স্টুডেন্টদের কথা বলছি, তাদের ঘড়ির ব্যবসা নেই, তারা এমনি marketing শিখতে এসেছে কোর্সে, বাট আমরা চেষ্টা করি, আমি চেষ্টা করি ব্যক্তিগতভাবে ওই গ্রুপে হাবিজাবি অনেক কিছু নিয়ে কথাবার্তা বলতে, ব্যবসা রিলেটেড। সো পোস্ট দিই, অনেকে মেইল পাঠায় আমাকে যে হ্যাঁ আমার পরিচিত এই লোক আছে ঘড়ি বানায়, ওই লোক আছে ঘড়ি বানায়, এরকম বেশ কয়েকটা সোর্স পাই আমি, কিন্তু শেষ পর্যন্ত ওগুলোর কোনোটাই হয় না। এরপরে যে আমার পরিচিত আমাদের আমাদের এক ছোট ভাই, ওদের আলাদা আরেকটা কোম্পানি আছে, কোম্পানিটার নাম হলো কাস্টমাইজার্স, কোম্পানির কোন একটা পেজের ছবি আমি এখানে দিয়ে দিব। ওর সাথে আমার কথা হয় এবং ওকে আমি বলি যে আমি ঠিক করছি এভাবে ঘড়ি বেচবো, কোনো সোর্স আছে নাকি যারা এরকম ঘড়ি সাপ্লাই দিতে পারবে? তো ও বলে যে হ্যাঁ সোর্স আছে। এই ছেলেটার একটা ভালো ব্যাপার হইলো, ওকে আপনি যাই বলেন, ধরেন ওকে আপনি বললেন যে আমি ভাবছি বাঘের রক্ত বেচবো, আমি ভাবছি বাঘের রক্ত বেচবো, বাঘের রক্ত ম্যানেজ করা যাবে নাকি? যুব ছেলেটার ভালো ব্যাপার হইলো ও সবসময় কখনো না বলে না। তো আপনি যদি বলেন বাঘের রক্ত বেচবো, বলবে হ্যাঁ দেখা যাক, আমার সোর্স সোর্স খুঁজে দেখি বাঘের রক্ত পাওয়া যাইতে পারে, ভালো আইডিয়া। তো তো ঘড়ির ম্যানুফ্যাকচারার খুঁজে বের করে ফেলে খুব ঠিকঠাক মতো। সো খুঁজে বের করে ফেলার পরে, যেহেতু ঘড়ির ম্যানুফ্যাকচার, আমাদের প্ল্যানটা কি, আমরা ঘড়ি কিনবো, ঘড়ির ডিজাইন কিনবো আলাদা, তারপর যখন কোনো অর্ডার আসবে ওই ঘড়ির উপরে ওই ডিজাইন প্রিন্ট করে শিপ করে দিব, কাস্টমারের বাসায় পাঠিয়ে দিব বাংলাদেশে, এটাই তো প্ল্যান। সো আমি বলি যে সবচেয়ে কম কয়টা ঘড়ি কেনা যাবে, কিন্তু যেহেতু আমি জানি না, এখানে এখন কিন্তু আমরা স্টেপ টু তে চলে আসছি আমাদের আলোচনার ইনভেস্টমেন্ট এবং প্ল্যানিং যে স্টেপটা, স্টেপ ওয়ান ছিল আইডিয়া, স্টেপ টু হলো investment and planning. So step two তে আমি বলি যে আসলে সবচেয়ে কম কত ঘড়ি কেনা যাবে, কারণ আমি তো জানি না ঘড়ি বিক্রি হবে নাকি, এখন আবার এমনও চাই না যে একটা ঘড়ির অর্ডার আসবে তারপর যে আমি কিনবো, কারণ কাস্টমারকে যদি আমি দশ দিন পরে ডেলিভারি দিই কাস্টমার হয়তো রাগ হয়ে যাবে বা কাস্টমার হয়তো কিনতে চাবে না, এরকম যখন আমি বলবো ডেলিভারি দশ দিন। সো আমি কিছু ঘড়ি কিনে আমার স্টকে রাখতে চাই, কিন্তু এত রাখতে চাই না যে যদি business ফেল করে তাহলে আমার দুইশো ঘড়ি নিয়ে আমি এখন এই দুইশো ঘড়ি দিয়ে কি করবো, এত দেয়াল ঘড়ি তো লাগে না মানুষের। সো ও খোঁজ খবর নেয়, নেয়ার পর বলে যে ভাই সবচেয়ে কম পঁচিশটা কেনা যাবে, এর থেকে কমে কেনা যাবে না। সো দাম কিরকম? দাম বলে যে একশো চল্লিশ টাকা পঁচিশটার দাম। সো আমি ওকে চার হাজার পাঁচশো টাকা দিই, ও পঁচিশটা ঘড়ি কিনে, ও ঘড়ির ব্যাটারি কিনে, ও ঘড়ির প্যাকেট কিনে, কার্ডবোর্ড প্যাকেট, বা সম্ভবত ওটা ঘড়ির সাথেই এসেছিল। সো বেসিক্যালি চার হাজার পাঁচশো টাকার মধ্যে ঘড়ি, ঘড়ির ব্যাটারি, সবকিছু, ঘড়ির কাটা সব ম্যানেজ হয়ে যায়। এখন এটা কিন্তু শুধু ঘড়ি, বাল্ক ঘড়ির যে ডিজাইন, আমি এখানে ছবি দেওয়ার চেষ্টা করব। এরপরে আমাদের অ্যাকচুয়াল ডিজাইন আলাদাভাবে করতে হবে। তো আমার সুবিধা যেহেতু আমাদের প্যাসিভ জার্নালে অলরেডি ভালো ভালো ডিজাইনাররা কাজ করছে আমাদের সাথে, তার মধ্যে একজন আপনাদের আপনারা অনেকেই চেনেন, স্পেশালি যারা আমার Student আছে তারা চেনেন রিসার্চ। তো ওকে আমি বলি যে ঘড়ি ডিজাইন করা শুরু করি আমরা। তো আমরা ঘড়ি ডিজাইন করা শুরু করি এবং বেশ অনেকগুলা ডিজাইন আমরা করি। আমরা টিভি শোর একটা অ্যালবাম বানাই, আমরা হ্যারি পটারের একটা অ্যালবাম বানাই, আমরা business এর একটা অ্যালবাম বানাই, যেটা আমার মনে হয়েছিল অনেক ভালো চলবে, আসলে চলেনি সেরকম, ও কথা একটু পরে আসছি। এবং আমরা আর কি অ্যালবাম বানাই, আমরা টিভি শো বানাই, হ্যারি পটার বানাই, আমরা business এর একটা অ্যালবাম বানাই এবং আমরা ফ্রেন্ডস থিমের একটা অ্যালবাম বানাই। সো অ্যালবাম গুলো বানালাম, ঘড়িগুলো রেডি হলো এবং আমরা অ্যানিমালেরও একটা অ্যালবাম বানাই, ওটাও আমার মনে হয়েছিল অনেক চলবে। এখন এই ভিডিওটা যখন আমি রেকর্ড করছি এখন পর্যন্ত ওইটার একটাও বিক্রি হয়নি, বাট সম্ভবত সামনে হবে, দেখা যাক। তো সব ডিজাইন বানানো হয়, ডিজাইন বানানোর পর আমরা আমাদের পেজ, পেজের নাম ক্যাজুয়াল ফ্রাইডে, এখানে আমি আবার লিঙ্ক দিয়ে দিব, লিঙ্কটা ছবি দিয়ে দিব। ওই পেজটা আমরা বানাই, ফেসবুক পেজ বানিয়ে তারপর এই অ্যালবামগুলো সব পোস্ট করা শুরু করি। সো পোস্ট করা শুরু করলাম এবং সবকটা অ্যালবাম আমরা আস্তে আস্তে পোস্ট করলাম, পোস্ট করা হয়ে গেল। এখন পর্যন্ত কিন্তু আমি আমার প্রোফাইলে কোথাও বলি নাই, আমার ফেসবুক পেজেও বলি নাই, ইউটিউব চ্যানেলে তো বলি নাই, কারণ আমি চাইনি যে আর্টিফিশিয়াল ইনফ্লাক্স আসুক ট্রাফিকের। আমি চেয়েছি নর্মালি দেখতে যে আমি একটা ফেসবুক কমার্স ব্যবসা দাঁড় করাতে পারি নাকি, আমার অলরেডি যে সেলিব্রিটি ভাব আছে ওইটা ইউজ না করে। তো সেলিব্রিটি ভাব মজা করে বলছি, আসলে এরকম কিছু না, বাট বেসিক্যালি আমি আমার পেজে বা প্রোফাইলে কোথাও যেখানে অলরেডি মানুষ আমাকে চিনি এরকম কোথাও শেয়ার করি নাই ব্যাপারটা প্রথমে, কারণ আমি চেয়েছি অর্গ্যানিক্যালি কতটুকু গ্রো করা যায় দেখতে। এটা করলাম, সব পোস্ট করলাম, ক্যাজুয়াল ফ্রাইডে লঞ্চ হলো, ওয়েবসাইট নাই কিন্তু শুধু ফেসবুক পেজ, যেটা আমি সাপোর্ট করি না। আমি সবসময় মনে করি আপনার ওয়েবসাইট থাকা উচিত, যেটা আমি আমার পডকাস্টেও বলেছি। আপনারা যদি আমার এই এই সপ্তাহে যে পডকাস্টটা পাবলিশ হয়েছে এই শুক্রবারে মিক্সটেপ ডট আইওতে, ওখানে আমি আরো ডিটেইল বলেছি কেন আমি ওয়েবসাইট থাকা উচিত বলে মনে করি, থাকলে কি কিভাবে রিটার্গেটিং অ্যাড সেট আপ করা যায়, ওগুলো নিয়ে বিস্তারিত পডকাস্টে বলেছি। তো আপনারা যারা শোনেননি তারা যদি মিক্সটেপ ডট আইও অ্যাপটা ডাউনলোড করে পডকাস্টটা শুনে ফেলেন তাহলে জানতে পারবেন অনেক কিছু, বাট ওটা আমরা না যাই। সো ডিজাইন হইলো, সুবিধা হইলো আমাদের এখন চিন্তা করেন আমাদের এখন পঁচিশটা ঘড়ি আছে যুবর বাসায়, আমাদের ডিজাইন রেডি হয়ে গেছে প্রায় একশোটার মতো বা পঞ্চাশ ষাটটার মতো, আমার এক্সাক্ট নাম্বারটা মনে নেই। ডিজাইন রেডি হয়েছে, ঘড়িও আছে, বাট আমরা কিন্তু ঘড়ি বানাই নি। আমরা কাস্টমার যখন অর্ডার দিবে তখন এই ডিজাইন প্রিন্ট করব, প্রিন্ট করে ঘড়ির উপরে বসাবো, বসায় পাঠাও কুরিয়ার দিয়ে ওই ঘড়ির যে অর্ডার দিয়েছে তার বাসায় পাঠায় দিব। সো অত খারাপ ব্যবসা না, এমন না যে আমি ডিজাইন প্রিন্ট করে ফেসে গেছি, এরকম না। এবং আমরা কাস্টমারদের এই অপশনটাও দিলাম যে যদি তোমাদের আমার কোনো ডিজাইন পছন্দ না হয়, পেজে যে ডিজাইনগুলো আছে তুমি আমাকে তোমার ছবি দাও, তোমার ছবি মানে তোমার ছবি মানে তোমার নিজের চেহারার ছবি না, তোমার পছন্দের ডিজাইন দাও, ওটাই আমরা ঘড়িতে প্রিন্ট করে পাঠিয়ে দিব। সো এরকম সব অপশন দিলাম। অপশন দেওয়ার পরে একদিন ওয়েট করলাম, কিছুই হইল না। এবং আমি আমার কোনো বন্ধুকে, আমি কখনোই আমার কোনো বন্ধু বান্ধবদের ফেসবুক পেজে লাইক দেওয়ার জন্য ইনভাইট পাঠাই না, আমাকে কেউ পাঠাইলে আমি খুব বিরক্ত হই এবং আমি শিওর আমার বন্ধুরাও বিরক্ত হয়। এবং আমার আমার সাথে যারা কাজ করছিল যুব এবং রেশাদ, ওরা ওরাও পাঠায় নাই কাউকে। সো পেজে কোনো লাইক টাইক কিছুই নেই, পেজের কথা কেউ জানে না। তো আমাদের স্টেপ টু শেষ, আমাদের ইনভেস্টমেন্ট অ্যান্ড প্ল্যানিং শেষ। এই পর্যায়ে আমরা এখন আছি নেগেটিভ ছয় হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো দিয়েছিলাম ঘড়ির জন্য, আর দুই হাজার টাকা দিয়েছিলাম বাবল র্যাপ কেনার জন্য, কিন্তু পরে দুই হাজার টাকা আসলে লাগেনি বাবল র্যাপ, কিন্তু ওই কথা আমি পরে আসছি। বাট ধরে নেন ছয় হাজার টাকার মতো একটা ইনভেস্টমেন্ট লেগেছে আমার শুরুতে। ফেসবুক পেজ বানাতে তো টাকা লাগে না, ডিজাইনার যেহেতু অলরেডি আমাদের প্যাসিভ জার্নালের সাথে মান্থলি স্যালারিতে কাজই করছে, সো ডিজাইনারকেও এক্সট্রা টাকা দিতে হচ্ছে না। যদি আমরা সে কোম্পানি থাকে, আমরা কোম্পানির মালিকানা মালিকানা দেবো, একটু পার্সেন্টেজ দেবো, বাট বেসিক্যালি আলাদা কোনো মনিটারি টাকা দিতে হচ্ছে না তাকে এই মুহূর্তে। তো এবং এই বাকি যে দুজনের কথা বললাম, যুব এবং রেশাদ, ওরা ওদের দুজনকে আমি কোম্পানির মালিকানা দিচ্ছি। তো যেটা হইলো, আমাদের ঘড়ি রেডি, আমাদের ছয় হাজার পাঁচশো টাকা বা ছয় হাজার টাকার মতো আমরা এখন নেগেটিভে আছি। তো এখন এই যে পেজটা আমি লঞ্চ করলাম, এটাকে আমরা বলি এমভিপি লঞ্চ করা, মিনিমাম ভায়াবল প্রোডাক্ট লঞ্চ করা। মিনিমাম যতটুকু করা সম্ভব ততটুকু করে আমরা কাস্টমার আসে নাকি দেখতে চাই। এটাই হলো এমভিপির মূল কনসেপ্ট। আরো ডিটেল যারা জানতে চান, একটা বই আছে লিন স্টার্টআপ, ওই বইটা যদি আপনারা পড়েন তাহলে এমভিপি নিয়ে ওখানে অনেক কথাবার্তা বলা আছে। বাট বেসিক্যালি সোজা বাংলায় এটাই যে আপনি কত কমের মধ্যে কাস্টমারের কাছে প্রোডাক্টটা নিয়ে যেতে পারেন, এটা দেখার জন্য যে কাস্টমার আসলে কিনে নাকি, ঠিক আছে। যদি না কিনে যদি না কিনে তাহলে আপনি বুঝে গেলেন যে কাস্টমার আসলে কিনে না, এই প্রোডাক্ট বিক্রি হবে না, তখন আপনি আর ফিউচার ইনভেস্টমেন্ট করলেন না, আপনার লস কম হইলো। আর যদি দেখেন কাস্টমার কিনে, তখন আপনি তাড়াতাড়ি যে আরো ইনভেস্টমেন্ট করলেন, তখন আপনার রিস্ক কমে গেল। তো এটাই হলো এমভিপির মূল বৈশিষ্ট্য। এমভিপি কে বাংলাদেশের মার্কেটে বলা হয় পাইলট প্রোগ্রাম করা। সো দুইটা মোটামুটি একই জিনিস। সো এমভিপি আমরা লঞ্চ করলাম। লঞ্চ করার পরে এখন আমাদের যেহেতু অটোমেটিক্যালি তো দুনিয়া জানবে না, একটু marketing ইনভেস্ট আমাদের করতেই হবে। অন the other hand আমরা marketing এ অনেক ভয়াবহ ধরনের ইনভেস্টমেন্টও করতে চাই না, কারণ বড় সড়ো লসেও আমরা যেতে চাই না, অলরেডি আমরা ছয় হাজার নেগেটিভে আছি, ছয় হাজার টাকা নেগেটিভে আছি। সো আমরা marketing ইনভেস্ট করা শুরু করলাম, marketing ইনভেস্ট করলাম, আমরা ফেসবুক অ্যাড দিলাম। আমি ফেসবুক অ্যাডটা যদি আমার এখানে ওপেন করে রেখেছি, আমি আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিব কোথাও, আপনারা দেখতে পারবেন। আমরা তিনটা অ্যাড রান করেছি। আমরা অ্যানিমাল বান্ডেলের একটা অ্যাড রান করেছি যেটা আমরা খুব তাড়াতাড়ি থামিয়ে দিয়েছি, সো ওটায় মাত্র বাষট্টি সেন্ট খরচ হয়েছে। আমরা টিভি শো বান্ডেল নামে আরেকটা ক্যাম্পেইন লঞ্চ করেছি, ওটা আমরা চব্বিশ ডলার খরচ করেছি। এবং আমরা এইচপি কালেকশন নামে আরেকটা অ্যাড লঞ্চ করেছি, যেটা basically Harry Potter collection, H P collection, ওটায় আমরা প্রায় চার ডলারের মতো খরচ করেছি। এটা হলো এখন পর্যন্ত, আজকে পর্যন্ত গত সাত দিনের হিসাব। সো টোটাল আমরা খরচ করেছি চব্বিশ, সাতাশ, আঠাশ, আঠাশ ডলারের মতো। এবং আপনি যদি দেখেন আঠাশ ডলার খরচে আমরা প্রায় পঞ্চাশ, ষাট, ছেষট্টি, প্রায় সত্তরটার মতো মেসেজ পেয়েছি আমাদের পেজে। এবং যে পঁচিশটা ঘড়ি আমরা কিনেছিলাম, পঁচিশটা ঘড়ি বিক্রি হয়ে গেছে। এই ভিডিওটা আমি যখন রেকর্ড করছি তখন আসলে তিরিশটার মতো ঘড়ি বিক্রি হয়ে গেছে এবং আমি আমাদের যে বাকি দুজন টিম মেম্বার তাদের বলেছি আবার পঞ্চাশটা ঘড়ি কিনতে। সো ওই ডিটেল আমি একটু পরে আসছি। সো আপনি চিন্তা করেন, আমি ইনভেস্ট করলাম প্রায় আঠাশ ডলারের মতো, সাতাশ আঠাশ ডলারের মতো। সো আমার শুরুতে খরচ হয়েছিল কত? আমার শুরুতে খরচ হয়েছিল ছয় হাজার টাকা। এখন আমি ইনভেস্ট করলাম আরো আঠাশ ডলার। সো আঠাশ আঠাশ ডলারকে যদি আমি টাকায় কনভার্ট করি তাহলে পঁচিশশো টাকার মতো। সো ছয় হাজার এবং পঁচিশশো যদি আমি যোগ দিই তাহলে আমার আট হাজার পাঁচশো টাকা খরচ হচ্ছে। এবং আমি এখানে অঙ্ক করে করে আপনাদের বলছি। সো আট হাজার পাঁচশো টাকা খরচ হচ্ছে এবং ঘড়িগুলো বিক্রি হচ্ছে এক একটা সাড়ে ছয়শো টাকা, হয় লাভ হয়েছে ষোলো হাজার টাকার মতো এবং খরচ হয়েছে আট হাজার পাঁচশো টাকার মতো। সো প্রায় ফিফটি পার্সেন্ট মার্জিনে আট হাজার টাকার মতো আমাদের রেভিনিউ আসছে এবং তারপর ওখান থেকে ডেলিভারি কস্ট এবং আরো কিছু অ্যাসেম্বল কস্ট বাদ দিয়ে চার পাঁচ হাজার টাকার মতো প্রফিট থেকে যাচ্ছে। সো পরে আমি পুরো মাসের হিসাব করে দেখলাম, প্রতিদিন যদি আপনি ছয় সাতটা ঘড়ি বিক্রি করেন তাহলে আপনার মাসে পঞ্চাশ ষাট হাজার টাকার মতো প্রফিট থাকে সবকিছু বাদ দিলে। তো বেশ ভালো ব্যবসা, ছোটখাটো ভাবেও যদি আপনি করেন খুব একটা খারাপ না ব্যবসাটা। এবং বেশিরভাগ, এবং যেহেতু খুব একটা জটিল কিছু করতে হচ্ছে না এবং কাস্টমার অর্ডার দিলেই আপনি ঘড়ি প্রিন্ট করছেন, আপনার নিজের রিস্ক আসলে অত বেশি না। যদিও আপনার কিছু ঘড়ি অলরেডি ইনভেস্টমেন্ট ইনভেন্টরিতে রেখে দিতে হচ্ছে, বাট আপনি ওটা মেকশিওর করতে পারেন যে আপনি খুব বড় ইনভেন্টরি রাখবেন না। আপনি শুরু করতে পারেন পঁচিশটা দিয়ে, তারপর পঞ্চাশটা, এবং তারপর আস্তে আস্তে গ্রো করতে পারেন জিনিসটা। বেশ ভালো প্রফিট মার্জিন। এবং এই business টা কেউ যদি নিজে নিজে করে সে খুব সহজেই, সহজেই বলাটা ঠিক না, বাট সে যদি খুব অর্গানাইজড ওয়েতে পুরো ব্যাপারটা ম্যানেজ করে তাহলে সে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মাসে নেট, যেটা আমরা বলি নেট প্রফিট, সেটা সে জেনারেট করতে পারে বলে আমার মনে হয়। আহ খুব কমপ্লিকেটেড না ব্যাপারটা। স্পেশালি এই ধরনের প্রোডাক্টে কমপ্লিকেটেড না হওয়ার কারণ হলো এই ধরনের প্রোডাক্ট রিটার্গেট করা বা ফেসবুক অ্যাড দেওয়া, এই এই ধরনের কাজকর্ম করাটা খুব সহজ। আমি যদি আবার আপনাদের দেখাই আমার অ্যাড গুলা, আপনি দেখতে পারবেন। ধরেন কথার কথা, আমি যদি টিভি শো বান্ডেলটার কথা আপনাদের আপনি দেখেন, এখানে আবার কোথাও স্ক্রিনশটে দেখতে পারবেন, প্রত্যেকটা মেসেজ পেতে আমাদের তেতাল্লিশ সেন্ট খরচ হয়েছে ফেসবুকে। সো ছাপ্পান্নটা মেসেজ এসেছে টোটাল, এবং এটা শুধু আমি এই ক্যাম্পেইনটার কথা বলছি, টিভি শো অ্যালবামটা যারা দেখেছে, এবং অ্যালবামটা আপনারা ফেসবুক পেজে গেলেও দেখতে পারবেন। সো এক একটা মেসেজ আসতে তেতাল্লিশ সেন্ট খরচ হয়েছে। প্রত্যেকটা মেসেজই তো এক একটা সেল না, ধরেন পাঁচজন মেসেজ পাঠালে একজন কিনে। সো ওভাবে আপনার হিসাব করতে হবে যে প্রত্যেকটা সেলে আসলে আমার কত খরচ হয়েছে। ধরেন কথার কথা যদি পাঁচটা মেসেজ আসলে একটা সেল হয় এবং একটা মেসেজ আসতে আপনার চল্লিশ সেন্ট লাগে, তাহলে পাঁচটা মেসেজ আসতে দুই ডলার লাগতেছে, দুই ডলারে একটা সেল হচ্ছে। সো একটা সেল হইতে আপনার একশো বিশ আশি দুগুণে একশো ষাট টাকা লাগছে। ওভাবে আপনার একটু অ্যাকাউন্টিং করে বুঝতে হবে যে আসলে পুরো ক্যাম্পেইনটা আমার কতটুকু প্রফিটেবল, ঠিক আছে? এটা হলো আমার ডাইরেক্ট প্রফিট রিটার্ন। আর তারপরে আরো কিছু প্যাসিভ বেনিফিট আছে, যেটাকে আমরা বলি হলো গিয়ে আহ জানি কি বলে ডাস্ট পার্টিকেল বেনিফিট, এরকম কি যেন একটা নাম আছে বিজনেসে। বেসিক্যালি ধরেন আপনি যখন একটা ক্যাম্পেইন রান করছেন, আপনার ওই ক্যাম্পেইনে মেসেজ আনছেন আপনি, এটা আপনার ডাইরেক্ট বেনিফিট। আমি চাচ্ছি কত মেসেজ আনতে পারি আমার ফেসবুক পেজে, কত মানুষ মেসেজ পাঠায়, ওটা আমার direct call to action. But message পাঠাতে যে অনেকে ফেসবুক পেজে লাইক দিচ্ছে, অনেকে কমেন্ট করছে, অনেকে শেয়ার করছে, যেগুলো আমার ডাইরেক্ট টার্গেট না, কারণ এগুলো কিন্তু এনগেজমেন্ট ক্যাম্পেইন না। এনগেজমেন্ট ক্যাম্পেইন আমাদের মূল উদ্দেশ্য থাকে আমরা লাইক কিভাবে পাবো, আমরা কমেন্ট কিভাবে পাবো, শেয়ার কিভাবে পাবো, এইসব। বাট মেসেজিং ক্যাম্পেইন আমাদের মূল উদ্দেশ্য থাকে কিভাবে আরো বেশি মেসেজ পাওয়া যায়। সো যদিও আমাদের মূল উদ্দেশ্য মেসেজ পাওয়া, তারপরে তো অনেক মানুষ ন্যাচারালি লাইক দিবে, ন্যাচারালি কমেন্ট করবে, ওই মানুষগুলো আমাদের অর্গ্যানিক ডাটাবেসে চলে আসবে। এরপরে যখন আমরা পেজ থেকে নর্মালি পোস্ট দিব, ওই মানুষগুলো নিউজ ফিডেও কিন্তু যাবে জিনিসটা, তাই না? এবং তখন যদি ওগুলার কেউ কিনে, সেইটাকেও আমাদের এই ডলারে এই চল্লিশ সেন্ট পার মেসেজ পেতে আমাদের যে চল্লিশ সেন্ট খরচ আছে, এইটার মধ্যে ইনক্লুড করতে হবে ওই ব্যাপারটা। এবং সুতরাং আপনার পার মেসেজে আসলে খরচ আরেকটু কম হচ্ছে, কারণ আপনি চল্লিশ সেন্ট দিলে আপনি একটা মেসেজ পাচ্ছেন, বাট ওই চল্লিশ সেন্টের মধ্যে আপনি দশ বা পনেরো সেন্টকে আপনার ব্র্যান্ডিং এর জন্য আলাদা করে দিতে পারেন। সো বেসিক্যালি আপনার তিরিশ সেন্ট বা পঁচিশ সেন্টের মতো খরচ হচ্ছে একটা মেসেজ পেতে। আমি জানি খুব একটা খুব কমপ্লিকেটেড করে ফেলছি, একটা হোয়াইট বোর্ড থাকলে আমি একটু সুন্দর করে বোঝাতে পারতাম, বাট এই ভিডিওর উদ্দেশ্য আপনাকে ফেসবুক অ্যাড বোঝানো না, বাট কোনো ধরনের অ্যাডই বোঝানো না। এই ভিডিওর উদ্দেশ্য এটাও না যে আপনাকে ঘড়ির ব্যবসা শুরু করানো। আমার মনে হয় যদি আপনি এই ভিডিও দেখে ঘড়ির ব্যবসা শুরু করেন, তাহলে আপনি কনসেপ্টটা বুঝতে পারেননি। এই ভিডিওটার মূল কনসেপ্টটাই হলো, যেই জন্য আমি এই ভিডিওটা রেকর্ড করলাম, সেটার মূল কারণটাই হলো আপনাদের এটা বোঝানো যে যদি আপনার একটা মজার আইডিয়া থাকে বা ফান আইডিয়া থাকে, বা এমন একটা আইডিয়া থাকে যে আইডিয়াটা আপনার মনে হয় আপনি কিনতেন বা চলতো, ওই আইডিয়াটার সবচেয়ে কম ইনভেস্টমেন্ট করে যদি আপনি একটা এমভিপি লঞ্চ করতে পারেন এবং তারপর সেই এমভিপিটার উপরে যদি আপনি অল্প একটু অ্যাডে খরচ করে একটু টেস্ট করতে পারেন মার্কেট আসলে কেমন, তাহলে আপনার সেই আইডিয়াটা খুব সহজেই এক মাসের মধ্যে বা দেড় মাসের মধ্যে একটা পঞ্চাশ ষাট হাজার টাকা পার মান্থ নেট প্রফিটের ব্যবসায় দাঁড় হয়ে যেতে পারে। ওকে, সো আমি অলরেডি আরো পঞ্চাশটা ঘড়ি অর্ডার দিতে বলে দিয়েছি, ওগুলাও সম্ভবত এই ভিডিওটা আপনারা যখন দেখবেন ততক্ষণ ওগুলারও হয়তো হাফ চলে যাবে। এবং কিন্তু আমার আসলে ঘড়ির ব্যবসায় খুব একটা আগ্রহী নাই, আগ্রহ নাই, সেই ব্যবসাটা সম্ভবত আমি বিক্রি করার চেষ্টা করবো কোনো একটা সময়। আমি যদিও ব্যাপারটা খুব মজার এবং ব্যাপারটা করে আমি মজা পেয়েছি, বাট একজন যখন আপনাকে ফেসবুক পেজে মেসেজ পাঠায়, এটা আরেকটা জিনিস, এটা নিয়ে আমি পডকাস্টে ডিটেল কথাবার্তা বলেছি। একজন যখন আপনার ফেসবুক পেজে মেসেজ পাঠায়, সে এই জন্য আপনাকে মেসেজ পাঠালো কারণ আপনার marketing ভালো, তাই না? marketing এর গোল কি? আরো মানুষকে আপনার ফানেলে নিয়ে আসা। সো একজন যখন আপনাকে মেসেজ পাঠালো ফেসবুকে একটা কিছু কেনার জন্য, সে আপনার ফানেলে চলে আসলো এবং এখন আপনার সেলসম্যানশিপ, marketing আর সেলস তো আলাদা জিনিস, এখন আপনি সেলস দিয়ে ওই লোকটাকে কনভার্ট করবেন। মেসেজ পাঠায় যদি সে দাম জানতে চায়, আপনি যদি শুধু বলেন হ্যাঁ ছশো পঞ্চাশ টাকা, শেষ। ওই এই এরকম যদি ডিরেক্ট কনভারসেশন হয় তাহলে কিন্তু সে কনভার্ট হবে না। আপনার আপনার সেলস স্কিলস ইউজ করে তাকে কনভার্ট করতে পারতে হবে। ওকে, সো ওখানে marketing এবং সেলস এর ব্যাপার স্যাপার চলে আসে, যেগুলো নিয়ে আমরা হয়তো পরে অন্য কোনো সময় কথা বলবো, বা পডকাস্টে যেহেতু কথাবার্তা বলেছি অলরেডি হয়তো আর বলবো না। এই ভিডিওর মূল উদ্দেশ্য আবারও বলি, আপনাকে ঘড়ির ব্যবসা করানো না, ঘড়ির ব্যবসা কিভাবে করতে হয় এই বিষয়ে প্লিজ আমাকে কিছু জিজ্ঞেস করবেন না। এই ভিডিওর মূল উদ্দেশ্য আপনাকে এটাই বোঝানো যে এফ কমার্স মার্কেটে আমি যেটা বুঝলাম, আমার যে উপলব্ধি, এফ কমার্স মার্কেট খুব সহজ এবং স্পেশালি বাংলাদেশের মার্কেটে F commerce market, F commerce ব্যবসা করা খুবই খুবই সহজ। জাস্ট মানে জিনিসটা এতই সহজ যে it's actually funny যে এত সহজ হওয়া উচিত না। এই সেম জিনিস যদি আমি বিদেশের মার্কেটে করতে যেতাম এত কম টাকায় করতে পারতাম না, কারণ বাংলাদেশে অ্যাডের খরচ অনেক কম। বাংলাদেশে এক একটা মেসেজ পেতে আমার তিরিশ সেন্ট দিলেই হয়ে যায়, চল্লিশ সেন্ট দিলেই হয়ে যায়। বিদেশে একটা মেসেজ পেতে আমার দুই তিন ডলার খরচ হবে বা চার পাঁচ ডলার খরচ হবে। এত বড় খরচ হবে যে আমি এত কমে আর প্রোডাক্ট বেচতে পারবো না, মার্জিনটাই থাকবে না। সো আপনাদের যদি কোনো ভালো আইডিয়া থাকে, চেষ্টা করুন সেই আইডিয়ার আশপাশে কোনো একটা business লঞ্চ করার, একটা এমভিপি লঞ্চ করে দেখতে কাজ হয় নাকি। যদি কাজ হয় তাহলে বড় করুন, যদি কাজ না হয় সেক্ষেত্রে ওই আইডিয়া বাদ দিয়ে নতুন কোনো আইডিয়া নিয়ে আবার কাজকর্ম শুরু করুন। লাস্ট একটা জিনিস, আপনারা এই ভিডিওটা দেখে একটা নেগেটিভ ইম্প্যাক্ট বা নেগেটিভ একটা কনোটেশন হইতে পারে আপনাদের, যে আমি হয়তো ওয়েবসাইট না বানায় শুধু ফেসবুক পেজ দিয়ে ব্যবসা করাটা রেকমেন্ড করছি, এরকম কিছু না। চেয়েছি যে সবচেয়ে কম ইনপুট দিয়ে মার্কেটটা টেস্ট করে দেখা, ওই জন্য আমি ফেসবুক পেজ দিয়ে করেছি। বাট আমি ফেসবুক পেজ দিয়ে ব্যবসা করাটা একদমই রেকমেন্ড করি না। আমি রেকমেন্ড করি আপনার যেন ওয়েবসাইট থাকে। এই সেম ব্যবসা যেটা আমি চল্লিশ সেন্টে মেসেজ পাচ্ছি, এটা যদি আমার ওয়েবসাইট থাকতো এবং আমি যদি সুন্দর করে রিটার্গেটিং ক্যাম্পেইন সেট আপ করতাম, এটাকে আমি পনেরো সেন্টে নিয়ে আসতে পারতাম। এবং তখন আমার যে প্রফিট হচ্ছিল ষাট হাজার টাকা মাসে, ওই প্রতিদিন সাতটা ঘড়ি বেচলে ওই প্রফিটটা আমি সত্তর হাজারে নিয়ে যেতে পারতাম বা আশি হাজারে নিয়ে যেতে পারতাম। সো ওয়েবসাইট থাকাটা খুব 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 গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকেন, এরকম ভিডিও, এরকম live case study type video যদি আপনাদের ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন, আমি তাহলে চেষ্টা করবো আরো কিছু নতুন ব্যবসা শুরু করে দেখার যে ওই ব্যবসাগুলো কেমন চলে। এবং আপনার যদি এরকম কোনো আইডিয়াও থাকে যে এরকম একটা ব্যবসা করে দেখেন কি হয়, আপনারা যদি আমাকে কমেন্টে জানান, আমি চেষ্টা করবো ওই টপিকে একটা ব্যবসা রান করে ওটা প্রফিটেবল হয় নাকি দেখে আপনাদেরকে ভিডিওতে জানাতে। ভালো থাকেন সবাই, সবার সাথে দেখা হবে পরের ভিডিওতে। টাটা।